একদিকে তিনি ঈদের নামাজে যাবেন, রাজনৈতিক কথা বলবেন, আর অন্যদিকে আরএসএস এর উঙ্গলি হেলনে দীঘাতে মন্দির করবেন। এই দ্বিচারিতা পশ্চিমবাংলার মানুষ ধরে ফেলেছে। আর আমরাও এই দ্বিচারিতা নিয়ে পশ্চিমবাংলার মানুষের কাছে যাব যে কতদিন আপনি এই বিভাজন করবেন? মন্দির করতে আপনি দুশো কোটি টাকা খরচা করতে পারেন, একটা কারখানা করতে এক কোটি টাকা খরচা করুন। এক কোটি টাকার কারখানায় অন্তত একশো লোকের কর্মসংস্থান সুনিশ্চিত হয়, করে দেখান। কেন করছেন না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এইসবের উত্তর দিতে হবে, দুর্নীতির তো উত্তর দিতেই হবে। বিজেপি যতই বাঁচাক, অমিত শাহ যতই বাঁচাক, নরেন্দ্র মোদী যতই বাঁচাক, দুর্নীতি যা করেছে তার উত্তর দিতে হবে। পাপ বাপকেও ছাড়ে না। বিজেপির সময় বিজেপি শাসিত রাজ্যে আরএসএস এর শাখা যে পরিমাণ বেড়েছে, তার থেকে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বারো বছরে আরএসএস এর শাখা তার থেকে বেশি বেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় যদি অসাম্প্রদায়িক হন, তার দল যদি সত্যি সত্যি ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে, তাহলে আরএসএস এর মতন একটা সাম্প্রদায়িক শক্তিকে তার সময় পশ্চিমবাংলায় তার শক্তি বৃদ্ধি করবার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সাহায্য করলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, তৃণমূলকে উত্তর দিতে হবে। ছাব্বিশের নির্বাচন অত সহজ হবে না, যেটা ভাবছে সেটা উপরটা, তার ঠিক তলায় মানুষ ক্ষোভে ফুটছে এবং সেই ক্ষোভের আস্ফালন ঘটবেই। আমাদের কথা খুব পরিষ্কার, ধর্মের ভিত্তিতে বিভাজনের বিরুদ্ধে আমরা। ধর্ম নয়, কর্মই হোক তোমার পরিচয়। বামপন্থীরা এখন শূন্য পশ্চিমবাংলায় বিধানসভায়, কিন্তু তাও কত নতুন ছেলে মেয়ে বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে, কত নতুন ছেলে মেয়ে এসএফআই ডিওয়াইএফআই এর সদস্য হচ্ছে। তাহলে কেন হচ্ছে তারা? আমরা তো সরকারে নেই, আমরা তো এমএলএ নই, আমাদের তো কাউন্সিলর নেই, আমরা তো কোনো সুযোগ সুবিধা বাড়তি পাইয়ে দিতে পারছি না। দেশের সরকার যদি উত্তর না দিতে পারে যে কেন রেলে এখনো এক লক্ষর বেশি শূন্য পদ রয়েছে, কেন উত্তর যদি না দিতে পারে যে কেন দেশে তার মোদী সাহেবের সরকারের সময় বেকারত্বের হার সবচেয়ে বেশি, সেই উত্তর না দিয়ে যদি দেশের যুবক যুবতীদের মধ্যে ধর্মের বিভাজন করে বলে তোমাদের বেকারত্বের কারণ মুসলমানরা, আর মুসলমান মানুষকে বলে তোমাদের বেকারত্বের কারণ হিন্দুরা।
এই মুহূর্তে রাজ্যে বঙ্গ রাজনীতি তো উত্তাল হয়েছে বেশ কিছু বিষয়কে নিয়ে। এর আগে ছিল আরজিকর, তারপরে এলো শিক্ষায় দুর্নীতির অভিযোগে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি চলে গেল। এই নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হয়েছে। অতি সম্প্রতি যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি তাতে করে রাজ্যের একদিকে চাকরি নেই, অন্যদিকে স্কুলগুলো বন্ধ হচ্ছে। এই নিয়ে যে আন্দোলনগুলো করবার কথা ছিল, বামপন্থীদের যে মানুষ যে বিশ্বাস রাখে বামপন্থীদের উপর, সেই আন্দোলনগুলো কি সঠিকভাবে বামপন্থীরা করতে পারছে? কেন বলছি এই কথা? এই মুহূর্তে যেটা চলছে একটা দেখনদারি রাজনীতি, যেটা নামিয়ে নিয়ে এসছে বিজেপি তৃণমূল, সেখানে দাঁড়িয়ে কি খানিকটা পিছনে চলে যাচ্ছে না বামপন্থীরা?
যে ইস্যুগুলোর কথা আপনি বললেন এবং তার জন্য যে আন্দোলন সংগঠিত হয়েছে সে কথাও আপনি বললেন, এই দুটোরই নেতৃত্বে বামপন্থীরা ছিল। আন্দোলন করেছে মানুষ, সাধারণ মানুষ, আন্দোলন করেছে চাকরিহারা শিক্ষকরা, কিন্তু তাদের সঙ্গে নীতিগতভাবে যুক্ত থাকা, তাদের লড়াইকে সংহতি জানানো এবং সেই লড়াইয়ের অংশ হিসেবে রাস্তায় লড়াইতে যুক্ত হওয়া, এই সবকটা কাজ ডিওয়াইএফআই করেছে, বামপন্থীরা করেছে। আরজিকরের ঘটনার সামনে রেখে এই যে হাজার হাজার মানুষ রাস্তায় নামলো, সেই নামার পেছনে একটা বড় সংগঠকের কাজ বামপন্থীরা করেছে। সবাই যে রাস্তায় নেমেছে তারা যে সবাই বামপন্থী তা নয়, কিন্তু এই নামার প্রক্রিয়াটাকে সুনিশ্চিত করতে যে সংগঠকের কাজ করতে লাগে, সেই সংগঠকের কাজ করবার ক্ষেত্রে বামপন্থীদের একটা বড় ভূমিকা ছিল।
আমার এই প্রশ্ন করার মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে মানুষের একটা ব্যাপক প্রত্যাশা রয়েছে বামপন্থীদের দিকে, এবং এই মুহূর্তে বামপন্থীদের ছাত্র যুবকদের মধ্যে বিশেষ করে তরুণ প্রজন্মদের যে একটা বড় অংশ বাম রাজনীতিতে যুক্ত হচ্ছে এবং মানুষ তাদের দিক থেকে দিকে আকৃষ্ট হচ্ছে, একটাই উদ্দেশ্য হচ্ছে সততার দিক থেকে অন্তত বামপন্থীরা কোনো দুর্নীতি এদেরকে স্পর্শ করতে পারে না, দুর্নীতি থেকে অনেক দূরে থাকে বামপন্থীরা, বামপন্থীদের পছন্দ করছে। কিন্তু ভোট দেওয়ার সময় বামপন্থীদের খাতায় সেই শূন্য থেকে যাচ্ছে। আপনারা ছাব্বিশ সালের নির্বাচনকে কেন্দ্র করে এই দিকটা থেকে উঠতে জন্য কি পরিকল্পনা আপনাদের?
এই যে ধরুন বামপন্থীরা এখন শূন্য পশ্চিমবাংলায় বিধানসভায়, কিন্তু তাও কত নতুন ছেলে মেয়ে বামপন্থীদের সঙ্গে যুক্ত হচ্ছে, কত নতুন ছেলে মেয়ে এসএফআই ডিওয়াইএফআই এর সদস্য হচ্ছে। তাহলে কেন হচ্ছে তারা? আমরা তো সরকারে নেই, আমরা তো এমএলএ নই, আমাদের তো কাউন্সিলর নেই, আমরা তো কোনো সুযোগ সুবিধা বাড়তি পাইয়ে দিতে পারছি না। কিন্তু যুক্ত হচ্ছে কারণ আমাদের আদর্শ, যুক্ত হচ্ছে কারণ আমাদের লড়াইয়ের অঙ্গীকার, যুক্ত হচ্ছে কারণ বামপন্থীরা ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে পারে। বামপন্থীরা আজকে পশ্চিমবাংলায় একমাত্র শক্তি যারা গণতন্ত্রের পক্ষে দাঁড়িয়েছে, যারা ভারতবর্ষের সংবিধানে লেখা ধর্মনিরপেক্ষতার পক্ষে দাঁড়িয়েছে। তাহলে যারা ধর্মনিরপেক্ষতাকে পছন্দ করে, যারা গণতন্ত্রকে পছন্দ করে, তারা আজকে বামপন্থার প্রতি নতুন করে আকৃষ্ট হচ্ছে এবং এর সংখ্যা রোজ বাড়বে। বিশেষ করে কম বয়সী ছেলেমেয়েরা, তাদের কাছে বামপন্থা একটা ভায়াবল অল্টারনেটিভ হিসেবে পশ্চিমবাংলায় উঠে আসছে এবং তার নেতৃত্বে রয়েছে বামপন্থী দুটো সংগঠন, একটা ছাত্রদের নিয়ে কাজ করে, একটা যুবদের নিয়ে কাজ করে, এসএফআই এবং ডিওয়াইএফআই। যে নির্বাচনের কথা বললেন, আমাদের এই সম্মেলন চলছে, আমরা সম্মেলনেও আলোচনা করেছি।
যে নির্বাচনে ফল ভালো করতে গেলে আমাদের কি করা উচিত। আমাদের কম বয়সী ছেলে মেয়েদের কাছে পৌঁছে যেতে হবে, তাদের পাড়ায়, তাদের মহল্লায়, তাদের বুথে পৌঁছে যেতে হবে। সুতরাং আমাদের জেলায় যত বুথ আছে, নির্বাচনী বুথ, প্রত্যেকটি বুথে অন্তত দশ জন করে যুব কর্মী নতুন করে যুক্ত করার শপথ নিয়ে, পরিকল্পনা নিয়ে আমরা এই সম্মেলনে মিলিত হয়েছি। এবং দু হাজার ছাব্বিশ সালে যখন আমরা সেই লড়াইতে যুক্ত হব, তখন সেই লড়াইতে অবশ্যই এই যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ফল আমরা পাব।
না, আমার একটা প্রশ্ন, আপনি যেটা বলছেন, বিশেষ করে বামপন্থীরা যে কথা বলে, ধর্ম নিরপেক্ষতার ভিত্তিতে রাজনীতি করে একটা সমাজে একটা উন্নততর সমাজ তৈরি করার কথা আপনারা ভাবছেন। এই উন্নততর সমাজ তৈরি করতে গেলে দরকার বামপন্থীদের রাজ্য পরিচালনার দায়িত্বে আসার। কিন্তু এই ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, সেকুলারিজমের বিরোধিতা করে বিশেষ করে বঙ্গ রাজনীতিতে ভোট ভাগাভাগি করে নেওয়ার একটা পরিকল্পনা তৃণমূল এবং বিজেপি, এবং একটা অংশের রাজনৈতিক বিশ্লেষকও তাদেরকে হাওয়া দিচ্ছে বলে একটা প্রচার আছে। এই যে ভোট ভাগাভাগি করা, এর থেকে আপনারা বেরোবার, আপনাদের বেরোবার কি পরিকল্পনা আছে, আপনারা কিভাবে বেরোতে চাইছেন?
আমাদের কথা খুব পরিষ্কার, ধর্মের ভিত্তিতে বিভাজনের বিরুদ্ধে আমরা। ধর্ম নয়, কর্মই হোক তোমার পরিচয়। পশ্চিমবাংলার সাধারণ যুবক যুবতীদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পশ্চিমবাংলার কর্মহীনতা। হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে প্রত্যেক দিন পশ্চিমবাংলার গণ্ডি পেরিয়ে অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে তাদের কাজের জন্য। যারা শিক্ষিত, উচ্চশিক্ষিত, তারা IT সেক্টরে, অন্য কোনো সেক্টরে, অন্য রাজ্যে চাকরি খুঁজছেন। আবার যারা গ্রামীণ যুবক, গ্রামীণ অর্থনীতির অবস্থা এত খারাপ আমাদের জেলা সহ এই রাজ্যে কত গ্রামীণ যুব রোজ পরিযায়ী শ্রমিক হয়ে অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে। সুতরাং এইটা হচ্ছে যুব সমাজের কাছে আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জকে আমাদের মোকাবিলা করতে হবে এবং আমরা এই বার্তা সাধারণ যুবক যুবতীদের দিতে চাই যে তোমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, কর্মসংস্থান সুনিশ্চিত করতে তোমাদেরই লড়াই করতে হবে, সেই লড়াইতে আমরা তোমাদের সঙ্গে রয়েছি। আর তোমাদের মধ্যে যারা বিভাজন করতে চায়, তোমাদের মধ্যে যারা রাম আর রহিমকে আলাদা করে দিতে চায়, রামের বেকারত্বের দায় যারা রহিমকে দিতে চায় আর রহিমের বেকারত্বের দায় যারা রামকে দিতে চায়, তাদেরকে চিহ্নিত করো, তাদেরকে আইসোলেট করো। কারণ তারা তাদের নিজেদের অপদার্থতা ঢাকবার জন্য সাম্প্রদায়িকতাকে ব্যবহার করছে। দেশের সরকার যদি উত্তর না দিতে পারে যে কেন রেলে এখনো এক লক্ষর বেশি শূন্য পদ রয়েছে, কেন উত্তর যদি না দিতে পারে যে কেন দেশে তার মোদী সাহেবের সরকারের সময় বেকারত্বের হার সবচেয়ে বেশি, সেই উত্তর না দিয়ে যদি দেশের যুবক যুবতীদের মধ্যে ধর্মের বিভাজন করে বলে তোমাদের বেকারত্বের কারণ মুসলমানরা, আর মুসলমান মানুষকে বলে তোমাদের বেকারত্বের কারণ হিন্দুরা, এটা কোনো কাজের কথা নয়। আর এই পশ্চিমবাংলাও ঠিক একই জিনিস হচ্ছে। বিজেপি যা কাজ করছে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একই করছে। সরকারি টাকায় জগন্নাথ মন্দির করবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দরকার ছিল? আমরা প্রশ্ন করেছিলাম কোর্টে গিয়ে যে সরকারি টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় কি মন্দির করতে পারেন? হাইকোর্টে তাদের উকিল এসে উত্তর দেয় যে ওটা মন্দির নয়, ওটা বিনোদন কেন্দ্র। তাহলে এরকম একটা বিনোদন কেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করলো, যে বিনোদন কেন্দ্রের উদ্বোধনে যজ্ঞ করতে হয়, যে বিনোদন কেন্দ্রের উদ্বোধনে একজন পুরোহিত মশাইকে আসতে হয়, যে বিনোদন কেন্দ্রের উদ্বোধনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে দীঘার হোটেলগুলোকে নোটিশ দিয়ে বলতে হয় যে এই দুদিন তিন দিন দীঘায় মাছ মাংস বেশি খাবার সার্ভ করবে না। সরকারি টাকায় মন্দির। নিউ টাউনের উন্নয়নের জন্য যে সংস্থা, যে টাকা রাখা ছিল বামফ্রন্টের আমলে, হিডকো কর্তৃপক্ষ, সেই হিডকোর গচ্ছিত অর্থ, যে টাকা খরচা করবার হিডকোর জমি বা হিডকোর পরিধির বাইরে কোনো এখতিয়ার কোনো সরকারের নেই, সেইখান থেকে সেই তহবিল থেকে টাকা নিয়ে দীঘাতে মন্দির কেন করতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে? একদিকে তিনি ঈদের নামাজে যাবেন, রাজনৈতিক কথা বলবেন, আর অন্যদিকে আর এস এস এর উঙ্গলি হেলনে দীঘাতে মন্দির করবেন। এই দ্বিচারিতা পশ্চিমবাংলার মানুষ ধরে ফেলেছে। আর আমরাও এই দ্বিচারিতা নিয়ে পশ্চিমবাংলার মানুষের কাছে যাব যে কতদিন আপনি এই বিভাজন করবেন? মন্দির করতে আপনি দুশো কোটি টাকা খরচা করতে পারেন, একটা কারখানা করতে এক কোটি টাকা খরচা করুন। এক কোটি টাকার কারখানায় অন্তত একশো লোকের কর্মসংস্থান সুনিশ্চিত হয়, করে দেখান। কেন করছেন না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এইসবের উত্তর দিতে হবে। দুর্নীতির তো উত্তর দিতেই হবে। বিজেপি যতই বাঁচাক, অমিত শাহ যতই বাঁচাক, নরেন্দ্র মোদী যতই বাঁচাক, দুর্নীতি যা করেছে তার উত্তর দিতে হবে। পাপ বাপকেও ছাড়ে না। কিন্তু তার সঙ্গে এই যে সাম্প্রদায়িক বিভাজন, বিজেপির সময় বিজেপি শাসিত রাজ্যে আর এস এস এর শাখা যে পরিমাণ বেড়েছে, তার থেকে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বারো বছরে আর এস এস এর শাখা তার থেকে বেশি বেড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দেবেন না?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি অসাম্প্রদায়িক হন, তার দল যদি সত্যি সত্যি ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করে, তাহলে আরএসএস এর মতন একটা সাম্প্রদায়িক শক্তিকে তার সময় পশ্চিমবাংলায় তার শক্তি বৃদ্ধি করবার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কেন সাহায্য করলেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে, তৃণমূলকে উত্তর দিতে হবে। ছাব্বিশের নির্বাচন অত সহজ হবে না, যেটা ভাবছে সেটা উপরটা, তার ঠিক তলায় মানুষ ক্ষোভে ফুটছে এবং সেই ক্ষোভের আস্ফালন ঘটবেই।